নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত নতুন একটা পর্ব। প্রথমেই সকলের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এতদিন ভিডিও দিতে পারিনি, ভীষণ ইরেগুলার ভিডিও দিয়েছি, ঠিকমতো ভিডিও দিতে পারিনি, একটু সমস্যা ছিল, একটু প্রবলেম ছিল। এবার চেষ্টা করব প্রতি সপ্তাহে অন্তত একটা করে ভিডিও দিয়ে চ্যানেলটা ঠিকমতো ধরে রাখার জন্য। অনেক বন্ধুরা আমাদের আনসাবস্ক্রাইব করে দিয়েছে, এটা তাদের দোষ না, দোষটা আমারই, কারণ আমি ঠিকমতো ভিডিও দিইনি, তারা সুতরাং তারা তো থাকবেই না, না তারা এন্টারটেনমেন্ট হতে এসছে চ্যানেলে, ভিডিও দেখতে এসছে, সেটাই দেওয়া হচ্ছে না। তো আবারও সবার কাছে ক্ষমা চাইছি যে এবার চেষ্টা করব সমস্ত প্রবলেম কাটিয়ে সপ্তাহে অন্তত একটা করে ভিডিও দিয়ে আপনাদের মনোরঞ্জন করার। আপনারা যেভাবে আগেও সঙ্গে ছিলেন, সাথে ছিলেন, পাশে ছিলেন, এবারও থাকবেন। আজকেও একটা নতুন পর্ব, নতুন ভিডিও, রান্না বান্না, খাওয়া দাওয়া। আজকে অনেকদিন পর মাংস রান্না করব, নিজের হাতে কেটে রান্না করব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে মাংসটা কাটবো একটু পরে। ফার্স্টে আলু, পেঁয়াজ, আদা, রসুন যা যা আছে মাংস তৈরি করতে লাগবে সেগুলোকে ফার্স্টে কেটে নেবো, মশলাটা বেটে নেবো, তারপরে লাস্টে মাংসটা কাটবো। তো সবাই দেখতে থাকুন। মাংস রান্না করার জন্য এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব আছে, সবগুলোকে কেটে নেবো। তুমি মাংস খাবে আজকে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বসো। প্রথমে কাটছি পেঁয়াজ, পেঁয়াজগুলোকে কুচি করে নেব। পেঁয়াজের কুচি।
পেঁয়াজের কুচি।
তুমি কোথায় গেছিলে?
আমি হাঁড়ি কিনতে।
হাঁড়ি কিনতে?
হ্যাঁ,
কি কারণে হাঁড়ি কিনতে গেছো তুমি?
পাখির ওখানে বসাবে,
পাখির ওখানে বসাবে কেন? পাখি হাঁড়ি দিয়ে কি করবে?
ডিম পারবে।
ডিম পারবে হাঁড়িতে? আচ্ছা।
কুচো কুচো নেই না, এখানে আছে।
আদা রসুন কাটা আমাদের কাটা হয়ে গেছে। মা আদা রসুনটা বেটে দিচ্ছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমরা মাংসতে দেবো।
কি করছো?
কি করছো দেখো, কি করছো তুমি? বসো, মানে বসো,
আমি তো কক কক দেখি।
তুমি একটু কক কক দেখো তাহলে।
তুই সরো,
আর আমি এখানে কাটাকাটি করছি, এখনো বাকি রয়েছে, আলু রয়েছে, টমেটো রয়েছে।
একটু জল দিচ্ছি।
তো বন্ধুরা আমাদের সমস্ত কাটা বাটা হয়ে গেল, আপনারা দেখে নিলেন। আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুধু শসা আর পেঁয়াজটা আছে স্যালাডের জন্য, সেটা লাস্টে কাটছি। মশলা বাটাও হয়ে গেছে। এবার মুরগিটা কাটবো। এই যে দেখেছেন হাতে কি আছে, আর মুরগিটা কাটবো, তার জন্য একটু কচু পাতা নিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। বাবা, আমার এখানে জঙ্গলে যেতে ভয় লাগে, সাপ যা উৎপাত।
খুব ভালো।
তোমার মাথার ওই পাশে একটা। এবার বন্ধুরা এই মুরগিটাকে এবার কেটে নিচ্ছি। আমাদের মুরগির গলাটা কাটা হয়ে গেছে, এবার পালকগুলো ছাড়িয়ে এগুলোকে পিস পিস করে নেবো।
আমি খাবো।
খাবে খাবে, সবাই খাবে। তখন গামলা টামলাগুলো নিয়ে আয় একটু এগিয়ে। ছাড়িয়ে দিই।
কি করে মানুষ পারে?
স্কিনটা ফেলে দেবো। আজকে স্কিন সমেত রান্না করব না, স্কিন ছাড়াই রান্না করব।
কিন্তু আমি একটা করি।
ভালো করে মুরগিটাকে পরিষ্কার করে নিতে হবে। এই যে ডানাগুলো কেটে দিই, এপাশে ডানাটাও কেটে দিই। অনেকদিন বাদে আজকে মুরগি কাটছি। মুরগি আমাদের পরিষ্কার হয়ে গেছে, বা এগুলোকে এটাকে কেটে নেব। অনেকদিন কাটি না তো, ঠিক কায়দাকরণ করতে পারছি না। আমি এমনি কেটে কেটে দিচ্ছি বড় বড় করে, টোকন এগুলোকে ছোটো ছোটো সাইজ করে কেটে নেবে। আমাদের মাংস তো কাটা হলো, আপনারা দেখলেন। আমি একটু বড় বড় পিস করে রেখেছি, টোকন ওইগুলোকে ছোটো ছোটো করে কাটবে। ততক্ষণ আমি আলুটা ভেজে নেব, উনুনটা ধরিয়ে আর মশলাটা কষাতে থাকবো। ততক্ষণে মাংসটা ধুয়ে ভালো মতন পরিষ্কার করা হয়ে যাবে। তো প্রথমে উনুনটা ধরিয়ে নিচ্ছি।
ধরিয়ে নিচ্ছি। অনেকদিন পর আজ উনুনে রান্না করছি। সে লাস্ট মানে তখন আমরা হোলিতে করেছিলাম বল, সে পিকনিক করেছিলাম, কিন্তু সেই ভিডিও তোলা হয়নি। হোলিতে ভূত হয়ে গেছিলাম সবাই, তাই আর সে ভিডিও করা হয়নি। আর এই আজকে রান্না করছি। আমাদের পাতা ধরে গেছে, উনুনে দিয়ে দিচ্ছি এবার উনুনটা ধরানোর জন্য। কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আবার সব ভিজেছে, মানে সব শুকনো ছিল। উনুন ধরে গেছে, এবার দিয়ে দেবো কড়াই। এই কড়াই চাপিয়ে দিলাম। আর এদিকে মাংস কাটা চলছে, তখন মাংসগুলোকে পিস করছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই পুরো মাংসটা রান্না হবে। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। এই তেলেই আলু ভাজবো, এই তেলেই মশলা কষাবো, এই তেলেই রান্না করবো। তাই একটু বেশি করে তেল দিলাম। গরম হয়ে গেছে, তেল দিয়ে ধোয়া উঠছে। এবার এই গরম তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। মাংসতে যে আলুগুলো দেবো, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই আলুগুলোকে ভেজে নেব, বেশ হালকা হালকা লাল লাল করে ভেজে নেবো আলুগুলোকে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। এই দেখুন আলুগুলোকে আমি ভেজে নিয়েছি বেশ লালচে লালচে করে। আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করিনি, জাস্ট লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। কি সুন্দর কালারটা এসছে আলুগুলো। তেল তো গরমই আছে, আলু ভাজা হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে ফোড়ন দেবো। ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হলো গোটা জিরে। এইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটুখানি ভেজে নেব, হালকা করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কুচনো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো লালচে লালচে করে।
আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে লালচে লালচে করে পেঁয়াজটাকে হালকা হালকা লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবারে ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব এই যে কেটে টুকরো করে রাখা পরিষ্কার মাংসগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। মাংসটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট করেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সব মশলাগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো রয়েছে, আমি দিয়ে দিচ্ছি, একসঙ্গে মিশিয়ে রেখেছি। আপনারা চাইলে বাটা দিতে পারেন, আমি আজকে একটু গুঁড়ো মশলা দিয়েই করবো ঠিক করেছি। ধনে আর জিরের গুঁড়ো একসঙ্গে রেখেছি, এটা দিয়ে দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার পরিমাণ মতো দিয়ে দেবো কালারের জন্য। টমেটো টুকরো করে রেখেছিলাম, এই টমেটোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর একটা গোটা রসুন দিচ্ছি, আমরা মাংসতে গোটা রসুন খেতে খুব ভালোবাসি। গোটা লবণ আর ঝালের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তবে দেখুন কি সুন্দর কালারটা আসছে, এখনো সম্পূর্ণ কষেনি, কষতে শুরু হচ্ছে সবে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যত ভালো করে কষানো হবে তত মাংস খেতে টেস্ট হবে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। মাংস যত ভালো কষা হবে তত ভালো খেতে টেস্ট হবে।
মাংস দাও,
মাংস খাবে? দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও বসো, দিচ্ছি দিচ্ছি, হচ্ছে কষছে কষছে, দাঁড়াও কষছে, হ্যাঁ কষাই দিচ্ছি, দাঁড়াও তোমার দিচ্ছি।
দাও। হচ্ছে না, আমি কোথায় খাবো? না না।
তো আমাদের মাংস সম্পূর্ণ কষে গেছে, মাংস থেকে তেল ছাড়তে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমরা এই যে আলু ভেজে রেখেছি আর কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দেবো। তার আগে আমি একটু কষা মাংস তুলে রাখছি আমার ছেলের জন্য। কষা মাংস আমি তুলে দিয়েছি, কষা মাংস নিয়ে চলে গেছে, খাচ্ছে বসে বসে কষা মাংস। হ্যাঁ একটু একটা ছোট্ট দিকে তুলে রাখি ওর জন্য। এই যে রাখবো। আমাদের লাল লাল কষা কষা মাংস মেঘ করে এসছে আকাশের দিকে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আলুগুলো দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খান সেভাবে পরিমাণে কাঁচা লঙ্কা দেবেন। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে রাখবো গরম জল। যে পাশে ভাতের হাঁড়ি বসিয়েছি ওতে রয়েছে গরম জল, গরম জলটা দিয়ে জলও ফুটে গেছে। এবার আমরা এর মধ্যে চাল দিয়ে দেবো, একবারে ভাতও হয়ে যাবে আর মাংস হয়ে যাবে। তারপর গরম গরম ভাত, মাংস, চাটনি, স্যালাড খাওয়া দাওয়া হবে। তো জলটা দিয়ে দিচ্ছি গরম জল। মাংসে সবসময় গরম জল ব্যবহার করবেন, এতে টেস্ট হয় ভালো। আমি সবসময় মাংস গরম জলই দিই মাংসতে। সবসময় ভালো করে মিশিয়ে নেব একটু কড়াইতে। তো মাংসে আমরা জল দিয়ে দিয়েছি, মাংস ফুটতে শুরু করেছে এই দেখুন। এবার এটাকে আমরা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। তারপরে গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি, ঢেকে দিচ্ছি এটাকে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা ভালো করে ফুটুক। এবার আমাদের মাংস টকবক করে ফুটছে, আমাদের মাংস তো ফুটছে। এই যে দেখুন এই পাশে টকবক করে ফুটছে একদম, প্রায় মাংস হয়ে গেছে, ভাতও প্রায় হয়ে গেছে, আর সামান্য একটু হবে। ততক্ষণে যে হাতে শশা নিয়েছি, শশার পেঁয়াজটা স্যালাডের জন্য কেটে নেব। শশাটা ছুলে নিচ্ছি ফার্স্টে, তারপরে কেটে নেবো এগুলোকে টুকরো টুকরো করে, পেঁয়াজগুলো টুকরো টুকরো কাটবো। মাংসের সঙ্গে স্যালাড খেতে খুব ভালো লাগে, চাটনি খেতে খুব ভালো লাগে।
আমাদের ভাত মাংস সব হয়ে গেছে। ফার্স্টে ভাতটা নামিয়ে নেবো, ভাতটা গলে যাবে। এই যে ভাতটা নামিয়ে নিলাম। এখানে ফ্যানটা ঝরাতে দেবো ভাতে। ঢাকনাটা নিয়ে আমাদের মাংস একদম কমপ্লিট। এই যে দেখুন, একটু হালকা হালকা ঝোল রেখেছি, নাহলে ভাতটা খাবো তো সকলে মিলে। এই যে বেশ সুন্দর কালারটা এসছে মাংস। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা ছড়িয়ে দেবো ওপর দিয়ে। এই গরম মশলাটা আমি নিজে বাড়িতে বানিয়েছি। আমার দুদিন আগে মাংস রান্না করেছিলাম আমি, তাই গরম মশলাটা আমার ঘরে বানানোই ছিল, এটা আমি নিজের হাতে বানাই। আপনারা জানেন কেনাও দিতে পারেন, বা বাড়িতে সব গোটা মশলা কিনে নিয়ে এসে গোটা ধনে, গোটা জিরে, অল্প পরিমাণে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, জয়িত্রী, জায়ফল সব শুকনো খোলায় লবণ দিয়ে একটু ভেজে এটাকে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে এয়ারটাইট এমন কৌটোর মধ্যে রেখে দেবেন, দেখবেন ভালো থাকবে মশলাটা, গন্ধটাও ভালো থাকবে। তো সেভাবেই আমি গুঁড়ো করে রেখেছি। এবার গরম মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার মাংসটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটাকে প্রায় 5 মিনিট ঢেকে রেখে দেবো। এইভাবে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমাদের বাড়িতে কাঁচা টমেটো কেউ খায় না, গাজরটা খুব একটা পছন্দ করে না কাঁচা, তাই আমি স্যালাডে ব্যবহার করছি না। তো আমাদের রান্না বান্না তো শেষ, আপনারা জানেন। এই এবার খাওয়া দাওয়ার পর্ব চলছে, খাবার গুছাচ্ছি সবার জন্য। ভাত আর মাংস বাড়া হয়ে গেছে। এবার এই যে ভাত, মাংস, স্যালাড, চাটনি, সব একটা করে থালা রেডি হচ্ছে। আপনারা দেখতে থাকুন আমাদের খাওয়া দাওয়া। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে টেবিলে সবার থালা লেগে গেছে। আজকে একটু বিশেষ কারণের জন্য আমরা বাইরে খেতে বসতে পারছি না। আকাশে মেঘ করেছে, বৃষ্টিও পড়ছিল, মেঘ ডাকছে, তাই সবাই বসে পড়েছে খেতে। মেনুতে আজকে কী কী আছে বলে ফেলো।
মেনুতে আছে হচ্ছে এই যে chicken, ঝাল ঝাল chicken, সাদা ভাত, স্যালাড আছে, আর তার সঙ্গে এটা কি, এটা আমের চাটনি আছে, আমের চাটনি পুরো জমে যাবে একদম।
হুম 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 আমের চাটনি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলো সবাই খেতে শুরু করো।
চলো খেয়ে দেখা যাক।
নাও খেতে থাকো সবাই।
মাংস দিয়ে, আলু দিয়ে, ঝোল দিয়ে খাও সবাই মেখে।
হুম হুম,
কেমন হয়েছে
খুব সুন্দর, হেভি টেস্ট।
মা?
খুব সুন্দর হয়েছে।
তোমার রসুনটা খাও, তোমার রসুন দিয়েছি তো, রসুন খাও। কুচু
হুম, খুব সুন্দর হয়েছে।
তিতলি, চলো তো বন্ধুরা সবাই খেতে থাকুক, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকুন, লাইক করতে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।